আমাদের ছবিটা গোয়ার, এটা গণমানুষের ছবি। যদি ছবিটা দর্শকের ভালো লেগে যায়, দর্শকের মনে জায়গা করতে পারি, তাহলে এটা ইতিহাস ব্রেক করতে পারে, শুধু বরবাদ না। যদি মানুষের ভালো লেগে যায়, কারণ এই ছবিতে ওইরকম কিছু সিমটম আছে, মানুষ অনেক বছর যাবৎ এই ধরনের ছবি মানুষ দেখতে পায় না। আমার বিশ্বাস এই ছবিটা দেখার পর আমার শত্রু আমার ভক্ত হয়ে যাবে যে রাসেল ভাই এই ধরনের ছবি আপনি করেন। ছবি দেখার যে আকাঙ্ক্ষাটা মানুষের, যে আবেগটা, এটা পূরণ হবে ইনশাআল্লাহ, আশা করি। আমি একটা কথা বলছি যে গুলিস্তানের ছবি, আমি কিন্তু বলি না এই যে গুলশানের ছবি, গুলিস্তানের ছবি। আমার ছবির দর্শকগুলাই গুলিস্তান, কাঁচপুর, রংপুর, দিনাজপুর, রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, মানে একদম খেটে খাওয়া যে মানুষের জীবনচিত্র, ওই মানুষগুলি আমার দর্শক। আমার ছবিটা দেখবেন আপনি ঈদের পরে, আমি আপনাকে বলি সবচেয়ে বেশি সিনেমা হল পাবে গোয়ার, আল্লাহর রহমতে আমি বললাম, সবচেয়ে বেশি সিঙ্গেল স্ক্রিন পাবে গোয়ার। এটা ওই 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 মানুষেরই ছবি, ওই ধাঁচেরই ছবি। সিনেপ্লেক্সও পাবো আমরা, কিন্তু গুলশানের দর্শকগুলোকে আমি নিরাশই করি যে আমি চাই না গুলশানের মানুষ আমার দর্শক হোক, সত্যি কথা যেটা। আমি চাই একজন গার্মেন্টসের যোদ্ধা আমার দর্শক হোক, একজন রিক্সাওয়ালা আমার দর্শক হোক, ভ্যানগাড়িওয়ালা আমার দর্শক হোক, হোটেল কর্মচারী দর্শক হোক, একটা বাসের হেল্পার আমার দর্শক হোক, একটা বাসের ড্রাইভার আমার দর্শক হোক। আমি চাই না যে মানুষটা 2 লক্ষ টাকা ফ্ল্যাট ভাড়া দেয়, যে নিচতলা থেকে লিফটের টিপ দিয়ে না লিফটের মাধ্যমে আপনার আর 14 তলায় উঠে, আমার দরকার নাই। আপনি অনেক সুখে অনেক শান্তিতে আছেন, আমার ছবির মর্ম আপনি বুঝবেন না। আমার ছবির মর্ম বুঝবে একজন রিক্সাওয়ালা, যিনি 50 টাকা রোজগার করতে গিয়ে ওনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ঘামে, এবং এই তার ঘামের কষ্টার্জিত টাকা, এটা সে মানে সফল হবে ছবি দেখার পর, এটা আমি বিশ্বাস করি। না, এটা হচ্ছে আমার একটা চালাকি। এটা আমি আপনাদের বলি, আপনারা জানেন যে আমি নিজে খারাপ হলেও এটা আমি সাথে সাথে বলে দিই, আমি কিন্তু এটা আমি খারাপ। এটা হচ্ছে আমার চালাকি। চালাকিটা হচ্ছে আমি অনেক দিন মানুষের মাঝে বেঁচে থাকতে চাই, এটাই হচ্ছে আমার চালাকি। যে আমি মরে যাওয়ার পর সাথে সাথে যেন মানুষ আমাকে ভুলে না যায়, আমার এই কর্মগুলো যেন বেঁচে থাকে, এই কর্মের মধ্য দিয়ে মানুষ যেন আমাকে যুগ যুগ ধরে বাঁচিয়ে রাখে, এজন্য আমি এই চালাকিগুলো করি। এবং পাশাপাশি একটি কথা বলি, আমি চিন্তা করি যে আমি যে কর্মটা করলাম, এই কর্মটা করার পরে আমার আল্লাহ খুশি হইল কিনা, যে মানুষগুলোর জন্য করলাম সে মানুষগুলা খুশি হইল কিনা। দেখেন, এফডিসির গেইটে আমি আমাদের গোয়ার ছবির যে প্রচারণাটা আমি করলাম, এটা ওয়ার্ল্ডের মধ্যে কেউ করে নাই। বাংলাদেশ তো আমার দেশ বাদই দিলাম, ওয়ার্ল্ডের মধ্যে কেউ করে নাই। অনেকে সোনার গায়ে করে, শেরাটনে করে। এই যে কিছুদিন আগে একটা ছবি রিয়া হইল, ছবিটার নাম দম।
দম সিনেমা
খুব সম্ভবত পূজা চেরি এবং আফরান নিশো, চঞ্চল চৌধুরী ওনারা ছিলেন। খুব সম্ভবত একজন আমাকে বলছে যে 25 লক্ষ টাকা খরচ করছে এই প্রোগ্রামটাতে।
শুটিং ছিল।
আমি তো 25,000 টাকাও খরচ করি না এফডিসিতে। আপনি দেখছেন যে আমার এই অনুষ্ঠান, আমার এই প্রোগ্রাম, আমার এই কাজ মানুষ দেশ বিদেশ এবং গ্রাম অঞ্চলে কিভাবে মানুষ লুফে নিছে। তার মানে আপনি যখন ভালো কাজ করবেন, আপনার খুব বেশি টাকার দরকার নাই, কিন্তু মানুষের মন জয় করতে হইলে আপনার মানুষ যেখানে ভালো থাকবে সে কাজগুলো আপনার করতে হবে। তো আমি এফডিসির গেটে 4 দিন করেছি। আগামীকাল আপনার 5 নভেম্বর আমি ঢাকা মেডিকেলে করব। আমার ঢাকা মেডিকেলে করার উদ্দেশ্যটা এটা আমি কালকে আপনাদের সামনে ক্লিয়ার করব। এবং দেখেন, আমি খুব ডিসিপ্লিন মেনটেন করে আমি কাজ করি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যিনি ডাইরেক্টর আসাদুজ্জামান সাহেব, আমি ওনার সাথে দেখা করি, সাক্ষাৎ করি। উনি আমাকে অনুমতি দিয়েছেন যে রাসেল ভাই, এটা একটা ভালো কাজ, আপনারা করেন। আপনারা কালকে ঢাকা মেডিকেলে দুপুর 1:30টার মধ্যে থাকবেন, অবশ্যই দেখবেন সেখানে আমরা গোয়ার টিম কী ধরনের চমক রেখেছি।